আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে সুন্দর একটা রাজকীয় খাট দেখাচ্ছি, যেটার নাম হচ্ছে ডাবল গোলাপ লাভ, ডাবল লাভ খাট। অসাধারণ ছোট্ট একটা খাট। আমাদের ব্যবসায় আর কি এটা ছোট খাট, আমরা যেহেতু বড় বড় খাটের ব্যবসা করি। অসাধারণ সৌন্দর্য লাভ খাট। আর এটা স্পেশালি এটা হচ্ছে ডাবল লাভ, এটা সৌন্দর্যটাই আলাদা। এটা আমাদেরকে অর্ডার করেছেন অস্ট্রেলিয়ান প্রবাসীর 5টা ফার্নিচার, 3টা খাট, একটা সোকেছ, একটা ড্রেসিং টেবিল। তো ওনাদের মালগুলো চলে যাবে, এগুলা ফিনিশিং এখনো বাকি আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি আসলে যে কেমন হয়েছে দেখানোর জন্য। কালারটা এখনো।